আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহ রাশির রহমত আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে চলে আসলাম রান্নাঘরে। সকালে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে খিচুড়ি তো অনেক মজার হয়। খিচুড়ি তো এমনিতে আমার খুবই ভালো লাগে, তো বৃষ্টিতে খিচুড়ি না হলে তো চলবেই না। তো এখানে লাউ নিয়েছি, আজকে হবে লাউয়ের খিচুড়ি। তো লাউটা এভাবে এই যে ই করে নিচ্ছি, দেখেন মশলা কষিয়ে লাউটা ভালো করে ই করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, নিয়ে চাল দিয়ে দেবো। এখানে চাল ডাল ডাল দিয়েছি তিন রকমের, মুগ ডাল দিয়েছি, মসুর ডাল দিয়েছি আর ছোলার ডাল দেওয়া হয়েছে, ছোলা বুট, সে বুটের ডাল। তো যাই হোক, খিচুড়িটা অসাধারণ লাগবে। আসলে লাউয়ের খিচুড়ি যে কী মজা, আমার কাছে তো খুবই ভালো লাগে লাউয়ের খিচুড়ি। তো এই যে চাল দিয়ে দেওয়া হলো এখানে, চালটাও এভাবে একটু ইয়ে করে দিয়ে এবার প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে বাগানের সবজি উঠাতে যাব আমি। তো এই যে তো চলে এসেছি এখানে যে পালং শাক আর এখানে মূলা শাক। দেখেন শাকগুলো অনেক সুন্দর বের হয়েছে। হ্যাঁ, বৃষ্টিতে মনে হচ্ছিল যে বের হবে না, তো যাই হোক বৃষ্টিতে বের হয়েছে, খুব একটা ক্ষতি হয় নাই। কিন্তু এরপর যদি বৃষ্টি হয়, হ্যাঁ তারপরে হচ্ছে মানে খুব বেশি যদি বৃষ্টি লেগেই থাকে তাহলে ইয়ে হবে। তো এখানে সবজি উঠাবো, আসলে ভেন্ডি তারপরে বেগুন এগুলো উঠাতে হবে। তো ভেন্ডি গাছ তো বেশি নেই আর, একদমই কম কম এখন। তো হচ্ছে ওগুলা ভেন্ডি গাছ যখন বড় হয়ে গেছে ভেন্ডি হচ্ছে না, আর বৃষ্টিতে অনেক গাছের ক্ষতি হয়ে গেছে, তো এই জন্য সব উঠানো হলো, উঠে ফেলে দেওয়া হয়েছে। আবার নতুন করে গাছ আবার রোপণ করতে হবে ভেন্ডি গাছগুলো। আর আমার এই সবজি বাগানটা থেকে আমার কতটা উপকার হয়েছে, একদম অর্গানিকভাবে খাওয়া হচ্ছে, সার বিষ ছাড়া, অনেক ভালো মানে একটা ইয়ে। তো আমার তো কোনো তরি তরকারি কিনতে হয় না, সবজি কিনতেই হয় না, শুধু মাছ, কাঁচামরিচ। আসলে কাঁচামরিচের গাছ ছিল কিন্তু ধরেনি। তো যে বেগুন দেখেন, বেগুন এখন আশি টাকা আমাদের ইয়েতে গ্রামে, গ্রামের হাটে আশি টাকা হচ্ছে বেগুনগুলো। তো এই বেগুন আর শহরে কত করে জানি না, ঢাকাতে কত করে। তো যাই হোক এখন বেশি বেগুন হচ্ছে না, টুকটাক হচ্ছে খাওয়ার মতো আর কি, আমরা খাই। আসলে মানুষের তো অনেকে দিলাম, অনেকেই ওকে হচ্ছে ই করছে, খেয়েছে। আবার এর মধ্যে দেখা যাচ্ছে দুই তিন কেজি করে বিক্রিও করা হয়, দুই তিন কেজি করে করা হয়েছে বিক্রি। তো যাই হোক, আর বৃষ্টিতে অনেক ক্ষতিও হয়েছে বেগুন গাছের, যেগুলো ছোট ছোট বেগুন ছিল সেগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে এটাই।
আসলে সব কিছুতে পরিশ্রম না করলে কিছুই হবে না, পরিশ্রম করবে সব কিছুই সম্ভব হবে।
পালং শাক তো ভালোই হুম।
এই সবজি বাগানে অনেক পরিশ্রম করে আপনাদের ভাইয়া, আর আমরা তো মানে তার পিছে থাকি, টুকটাক হেল্প করি আর কি। তো এই যে ভেন্ডি উঠেছে, বেগুনও উঠেছে, যে কয়টা হয় আর কি। ভেন্ডি এখন কেমন, যে কয়টা গাছ আছে দুই দিনে দেখা যাচ্ছে ই হবে, এক তরকারি হবে। আর বেগুন যাই হোক মাশাআল্লাহ ভালোই আছে, সমস্যা হয় না এখনও। তারপরে কুমড়ো গাছ, এই যে গাছে উঠছিল কুমড়ো গাছটা কেটে দেওয়া হয়েছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো। আর কুমড়ো সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে বলে কুমড়োগুলো সব নিয়ে এসে রেখে দিয়েছি। এই তো হাবিবা ক্যামেরাম্যান, আমি এই করছি, সবজি উঠাচ্ছি। আমার ভাগ্নি এই যে ভেন্ডি গাছগুলো এভাবে উঠানো হয়েছে। তো একদিন এসে আবারও মানে এই করতে হবে। তো এই যে ছাদে চলে এসেছি, দেখেন ছাদের এই বেগুন গাছগুলো পোকা লেগে গেছে, পোকা মানে পিঁপড়েতে সব ডালপালা কেটে দিচ্ছে। তো পিঁপড়ের হচ্ছে ইয়ে দিতে হবে, ফিনিশ দিতে হবে।
পিঁপড়ে না পোকা।
তো এই যে গাছগুলো দেখেন কি অবস্থা করেছে, পিঁপড়ে তো একদমই নষ্ট করে ফেলেছে। আর আর এখানে শাক হয়েছে, শাকগুলো উঠাচ্ছি।
এর আগে তো লাগালাম পোকা ইয়ে হয়ে গেল।
এই যে এই শাক, ফুল শাক। আর ফুল শাক খেতে তো অনেক মজা। ফুল শাক তিন চার রকমের পাঁচ রকমের শাক রান্না করে খেলে অনেক ভালো লাগে। তো আমার কাছে শাকটা অনেক এই হয়, পছন্দ হয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।